Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি পটলের নতুনত্ব একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার রেসিপি পটলের কোফতাকারি। পটলের কোফতাকারি বানানোর জন্য এখানে দেখো 5 পিস পটল আমি নিয়ে নিয়েছি, আর পটলের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি আর অল্প অল্প করে খোসা রেখেও দিয়েছি। এবার এই পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে আমি একটা গ্রেটারে গ্রেট করে নেব। দেখো একদম কিন্তু পাতলা পাতলা করে গ্রেট করব, খুব বেশি মোটা রাখবো না। এখানে কিন্তু পটলগুলো একটু কচি হলে এই রেসিপিটা বেশি ভালো হবে। সমস্ত পটল আমি এইভাবে কিন্তু গ্রেট করে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি পটলগুলো কিন্তু খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। কতটা মিহি হয়েছে তোমরাই দেখে নাও। পটলগুলো আমার গ্রেট করা হয়ে গেছে, এবার একটা সাইডে সরিয়ে রাখবো। আর অন্যদিকে আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব একদম বেবি টমেটো। টমেটোগুলো খুবই ছোট ছোট, সেই কারণে আমি 5টা টমেটো এখানে দিয়ে দিয়েছি। এবার এই টমেটোর মধ্যে আমি দিয়ে দেব চা চামচের হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার 4 থেকে 5টা কাঁচা লঙ্কাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ আদার পেস্ট। আদার পেস্ট আমি দিয়ে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণ আমি একসঙ্গে কিন্তু পেস্ট করে নেব। এখানে দেখো সমস্ত মশলা আমি খুব সুন্দর করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে আমি কিন্তু বেশ অনেকটা পরিমাণে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে। ছোলার ডালগুলো খুব সুন্দর ভিজে গেছে। তারপরে আমি ছোলার ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ডালগুলোকে আমি একটা মিক্সির জারে তুলে নেব। আমি যে পাত্রে মশলা করেছিলাম সেই মশলাটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, আর মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডালগুলো। সমস্ত ডাল দেখো আমি এখানে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর সামান্য আদার পেস্ট। এবার আমি এই ডালগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এখানে মিক্সিতে ডাল আমি পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিন্তু একদম শুকনো করে করতে হবে, জল দিলে কিন্তু ডালটা পাতলা হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি এই পটল আর ছোলার ডাল একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। দেখো এখানে ছোলার ডাল আর পটল গ্রেট করে নেওয়া আমি এখানে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি কোফতার আকারে ভেজে নেব।
কোফতাগুলো ভাজার জন্য এখানে পরিমাণ মতো তেল আমি কড়াইতে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কোফতাগুলো ভেজে নেব। কোফতাগুলো ভাজার জন্য আমি কিন্তু দেখো এখানে তেলের মধ্যে কোফতাগুলো ছেড়ে দিয়েছি। এবার আমি লাল করে ভেজে নেব। এখানে কোফতাগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, অন্য সাইড আমি উল্টে দিচ্ছি। খুব বেশি কোফতা আমি একবারে ভাজবো না, অল্প অল্প করে কোফতাগুলো ভেজে নেব। দেখো আমার কোফতাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নিলাম। আর একইভাবে বাকি কোফতাগুলো আমি কিন্তু ভেজে নিয়ে কোফতা ভেজে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা বেঁচে আছে তার মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো এলাইচি। এলাইচির মুখটা কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। গোটা জিরে আর এলাইচি আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য হিং। হিং দেওয়ার ফলে কোফতা কারির টেস্টটা কিন্তু খুব ভালো হবে। সমস্ত কিছু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সেই মশলাটা আমি কিন্তু এই তেলের মধ্যে দেখো ছেড়ে দিয়েছি। মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত গুঁড়ো মশলা আমি এক এক করে অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এই মশলাগুলোকে আমি বেশ অনেকটা সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, সেই কারণে আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, শুধুমাত্র কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। দেখো এখানে কিন্তু মশলা আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার থেকে খুব সুন্দর তেলও ছেড়েছে আর দারুণ একটা কালার এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে মিশিয়েও নিয়েছি। এবার আমি এই ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব বা রান্না হতে সময় দেব। এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দেওয়ার পরে দেখো ঝোলটা কিন্তু আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। ঝোল খুব সুন্দর ফুটে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলের কোফতাগুলো কিন্তু আমি দেখো এক এক করে দিয়ে দিলাম। সমস্ত কোফতা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে কোফতাগুলো ঝোলের মধ্যে খুব সুন্দর করে মিশে যায়। দেখো কোফতাগুলো দিয়ে দেওয়ার পরে আরও 5 থেকে 7 মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। তোমাদের যদি আজকের আমার এই নিরামিষ পটলের কোফতাকারি রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো গরম মশলা দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম সামান্য ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা এবার আমি কিন্তু অফ করে দেবো।
আর তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো আজকের পটলের কোফতাকারি কতটা লোভনীয় দেখতে হয়েছে। এখানে প্লেটে আমি সার্ভ করে দিয়েছি পটলের কোফতাকারি। দেখো কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.